আপু, আপনি হয়তো ভাবতেছেন যে পুরস্কারের জন্য আমি এরকমের পোস্ট করছি বা রিভিউ আপনাকে এখন জানাইছি। আসলে আমি ক্রিমটা ইউজ করছি একটু সময় নিয়ে, আর আমি নিতে চাইছিলাম ওই ক্রিমটা, তারপর ভাবলাম যেহেতু আমার এখনও এগুলো ভালো করে শেষ হয় নাই, তো আমি এগুলো একটু শেষ করি আর দেখি কতটুকু কাজ হয়, তারপর ওইগুলো নেব। না, তারপর দেখলাম যে না, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো কাজ করছে, আমি অনেক খুশি। আর আমি একটু কিছু নিতে চাই যে আমার হাতে পায়ের।
Turning away from the left-hander.
He's such a powerful player square the wicket is Rishabh Pant.